আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এলাম নোয়াপাড়া ওরস সংক্রান্ত মেলায়। যদিও আমরা এই মুহূর্তে সন্ধ্যার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি দিনের একটা পার্টও আপনাদেরকে দেখাবো। তো দিনের বেলা আমি প্রথমে ঘুরতে গেলাম আমার দুই মেয়েকে নিয়ে, ওদেরকে কিছুক্ষণ নাগরদোলায় ঘুরালাম, আরও অন্যান্য যতগুলো রাইড আছে এই রাইডগুলোতে ওদেরকে ঘুরালাম। ওরা খুব খুশি, খুব আনন্দিত, যেহেতু এটা ওদের জন্যই। খুশি হওয়ার আসলে অনেকগুলো কারণ আছে। এই মেলা আমাদের বাড়ির পাশে, যেহেতু আমরা ছোট্টকালে এই মেলাতে যেতাম, এই মেলাতে আমাদের অনেকগুলো আবেগ জমে আছে। আমরা ছোট্টকালে এই মেলাতে যাওয়ার জন্য আগ থেকে আমরা টাকা জোগাড় করে রাখতাম। আমরা বিশেষ করে টাকা জোগাইতাম মাটির ব্যাংকে, অথবা এই যে যারা আগের তারা বুঝবেন, এই বাঁশের পিলারের বাঁশের পিলারের মধ্যে আমরা গর্ত করে টাকা জমিয়ে রাখতাম। এই যে আমার মেয়েদেরকে যখন আমি এই ইয়াতে উঠাইছি, এটা একটা ট্রেন রাইড, তো ওটাতে উঠেছি, দেখেন ওরা কি খুশি। তা আমরা আমাদের সময় আসলে এই রাইডগুলো আসতো না এই মাহফিলে, সরি ওরসে। এখন কিন্তু এগুলি আসে। তবে এই খেলাটা তখন আমাদের সময় ছিল, এটা এটা হচ্ছে এক ধরনের জুয়ার মতো। প্রথমে আপনাকে এই চাকাগুলো কিনতে হবে। চাকাগুলা সাবানের মধ্যে মারলে যদি মিডিলে পড়ে তাহলে আপনার সাবানটা পাবেন, না হলে পাবেন না। তো যাই হোক, আমরা মেলার ভিতরের দিকে ঘুরতে গেলাম আমার মেয়েদেরকে নিয়ে। ওরা যেটা দেখে ওইটাই তাদের পছন্দ, ওইটাই তাদের লাগবে। তো ওদেরকে নিয়ে গেলাম। এখানে যখন দেখতেছি ডোল তবলা বাজায়, ওরা বললো যে পাপা আমি একটু ডোলটা ধরে দেখি। আমি বললাম সে ঠিক আছে, তোমরা দেখো। হুম দ্রুত দ্রুত হ্যাঁ। সকালবেলা বাজার জানার সময় দেখলাম যে হেতারা মসজি, হেতারা চাইল ডাইল যা আর এগুলো তোলে। একটা সময় দেখতাম যে আমাদের এলাকার প্রায় আশি পার্সেন্ট মানুষ এটার সাথে জড়িত ছিল। এখন আসলে তার চেয়ে অনেক কমে গেছে। আমাদের বাড়িতে শুধু আমি দেখতাম যে আমার আব্বা ছাড়া আর সবাই এটার সাথে সম্পৃক্ত ছিল। এখন আসলে আমাদের বাড়িতে আর কেউ নাই। তবে আমাদের বাড়ির পাশে বিধে আমরা এটাকে উপভোগ করি, আবেগ হিসাবে আমরা এটাকে দেখতে যাই, মেলাটা সুন্দর লাগে। এদের ওরস মূলত একদিন হলেও এর মেলাটা থাকে যায় কয়েকদিন। এখানে বিশেষ করে ফার্নিচার মেলার কারণে এই ফার্নিচারগুলো অনেক দিন থেকে যায়। প্রতি বছর চৈত্র মাসে এই ওরসটা অনুষ্ঠিত হলেও এবছর বৈশাখ মাসে এই ওরসটা অনুষ্ঠিত হচ্ছে, কারণ চৈত্র মাসে রোজা ছিল। এখানে কিন্তু ওদের ভক্তরা ছাড়াও সাধারণ অনেক মানুষও আসেন মেলা দেখতে দূর দূরান্ত থেকে। ওদের ভক্তরাও দূর দূরান্ত থেকে আসে এবং সাধারণ মানুষও দূর দূরান্ত থেকে আসেন এই মেলাটা দেখতে। সাধারণত গত কয়েক বছর ধরে ফার্নিচার উঠাতে এই মেলাটার আকর্ষণটা আরও বেড়ে গেছে। দূর থেকে মানুষ আরও ফার্নিচারের টানে বেশি একটা আসে। আর এই আচারগুলোর দিকে তাকান, এগুলি কতটা অস্বাস্থ্যকর, একবারে খোলা ধুলাবালু যা আছে সব এটার ভিতরে, অথচ এগুলো দেখতে খুব মুখরোচক, আপনার জিভে জল আসি যাবেই। কাঠের ফার্নিচার ছাড়াও এখানে লোহার ফার্নিচার, যেমন স্টিলের ফার্নিচার, অনেকগুলো ফার্নিচার এখানে আছে। ঘর সাজানোর মতো অনেক কিছু এখানে পাওয়া যায়। মহিলারা যেসব কসমেটিক কিনেন এখানে অনেকগুলো কসমেটিক আছে। এছাড়া চশমা, জামা কাপড়, বেল্ট পুরুষদের ব্যবহারের জন্য এগুলিও থাকে এখানে। আমরা ছোটোকালে এই মেলাটাকে যতটা জমজমাট দেখেছি, এখন পর্যায়ক্রমে আসলে এই জমজমাটটা হচ্ছে না, একটু কিছুটা বাটা পড়ছে, তবে এখনও হয়।
এছাড়াও চটপটি, ফুচকা, হালিম, হোটেল, পরোটা এগুলি তো আছে, বিরিয়ানির দোকান, এই খাওয়ার আইটেমগুলোর দোকান কিন্তু অজস্র আসে। এরা কয়েকদিন আগ থেকে দোকান তুল ফাট তোলার চেষ্টা করেন জায়গাগুলো ভাড়া নিয়ে। এই ওরসের দোকানগুলোর মধ্যে আরেকটা ঐতিহ্যবাহী দোকান হচ্ছে জিলাপি, মিষ্টি, আঙ্গুলি এগুলির দোকান। এগুলি কিন্তু প্রত্যেকবারে থাকে, এগুলি একটা ঐতিহ্য হিসাবে এখানে থাকে। এছাড়াও কিন্তু এই ওরসে আমরা দেখেছি মৌসুমি কিছু ফল দেখা যায়, যেমন চৈত্র মাসে ওরস হলে তরমুজ থাকে, এখন এইবারের সময় আনারস আছে, লিচু আছে, তারপরে লেফা বা তালের শাঁস যেটাকে বলি এগুলি আছে। অনেকগুলো এইভাবে ফলের আইটেম এই আমরা দেখি এই ওরসে। আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। আমরা এখন আপনাদেরকে দেখাবো তাদের যেই রওজাটা, যেখানে তারা এই ওরসটা করেন বা যেখানে তাদের কবরগুলা সেখানে আলোক সাজে সজ্জিত করে রাখছেন ওনারা। এটার পাশেই ওনারা গান বাজনা ওনাদের মতো করে যেগুলি করেন এগুলি এটার পাশে করেন। এটা হচ্ছে ওনাদের মূল পীর সাহেবের কবর। ওনাদের এখানে যে মহিষগুলো আসে এই মহিষগুলো রান্না করে ওনাদের নিকটস্থ লোক যারা বা এই তরিকাতে ভক্ত যারা, তারা রান্না করে খান, তবরক হিসাবে বিতরণ করেন।